একটা পনেরো মিনিট। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে তখনও শেষ ঘণ্টা বাজেনি। শিশুরা অপেক্ষায়, কখন ছুটি হবে। কিন্তু সেই ঘণ্টা আর বাজেনি। বাজে শুধু এক যুদ্ধবিমানের বিকট শব্দ, তারপর বিস্ফোরণ। যান্ত্রিক ত্রুটির কারণে একটি যুদ্ধবিমান সোজা আছড়ে পড়ে স্কুলের উপর। আগুনে পুড়ে যায় স্কুলের অনেকাংশ। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে চারদিকে। শিশুদের আর্তনাদ ছাপিয়ে ওঠে শহরের ব্যস্ততা। চুয়াল্লিশ বছর বয়সী শিক্ষিকা মেহেরিন নিজের জীবন বিপন্ন করে টেনে তোলে অনেক শিশুকে আগুনের ভেতর থেকে। তার গায়ে আগুন লাগে, চুল পুড়ে যায়, Sari গলে যায়।
Subscribe to my channel.
তবুও তিনি থামেননি। শেষে নিজের শরীরেই আগুন ধরে যায়, তিনিও নিথর।
সেই ভয়াবহ মুহূর্তে কেউ শিশুর হাত ধরেনি, কেউ চিৎকার শুনে দৌড়ায়নি। সবাই মোবাইল ক্যামেরা চালু করে রেখেছিল। এক বোতল পানির দাম বিশ টাকা থেকে বেড়ে দাঁড়ায় চারশো টাকায়। একটা রিক্সা ভাড়া হয় এক হাজার টাকা। এটাই কি আমাদের সভ্যতা?
আর ঠিক তখন এক ছেলে ছুটে যায় স্কুলের ভেতরের দিকে। ফায়ার সার্ভিসের কর্মী বলে, ওখানে যাইও না ভাই, তোর বন্ধুটা নেই। কিন্তু সে থামে না। আগুনের ভিতর দিয়ে পৌঁছে যায় ক্লাসরুমে। বন্ধুটার চোখ খোলা, মুখ পুড়ে গেছে, কিন্তু ঠোঁটের কোণে একটা মুচকি হাসি। সে বলে, আমি জানতাম তুই আসবি। এই কথাটাই ছিল তার মুখের শেষ কথা। সে চোখ বন্ধ করে দেয়। মাইলস্টোন স্কুলে হারানো সেই শিশুরা এখন শুধু সংখ্যা নয়, তারা প্রশ্ন। একটি শিক্ষিকার সাহস, এক বন্ধুর আত্মত্যাগ আর সমাজের নির্মম মুখোশ। এই ঘটনার মধ্যে লুকিয়ে আছে আমাদের বর্তমান। আমরা কি শুধুই দর্শক হয়ে থাকব, নাকি বদলে যাব?
এই সত্যিকারের ঘটনার কথা ছড়িয়ে দিন, সাবস্ক্রাইব করুন, কারণ আমরা চাই এই অন্যায় কেউ ভুলে না যায়।
Subscribe to my channel.